আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি রাসেল ভাইপার সাপের ব্যাপারে নবীজি কি বলেছেন। দেশের বিভিন্ন স্থানে রাসেলস ভাইপার সাপের আনাগোনা বেড়েছে। একই সঙ্গে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে উদ্বেগ ও আতঙ্ক। সাপটি স্বাভাবিক চরিত্র বদলাচ্ছে। সাপের দংশনে বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রাসেলস ভাইপার সাপ বাংলাদেশে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। প্রচলিত আছে এ সাপ দংশন করলে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। বেশ কয়েক বছর ধরেই দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে গ্রামীণ ও কৃষিনির্ভর চর এলাকায় রাসেলস ভাইপার সাপের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছিল। তবে সম্প্রতি এর উপস্থিতি বেশি চোখে পড়ছে। পদ্মা নদীর তীরবর্তী বিভিন্ন জেলায় এটি বেশি দেখা যাচ্ছে এবং মানুষকে দংশনের ঘটনাও ঘটছে। তাই এখন এই সাপ নিয়ে আলোচনা ও আতঙ্ক দুটি ছড়াচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তরের অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির প্রকল্প ভেনম রিসার্চ সেন্টারের তথ্য বলছে, বর্তমানে দেশের প্রায় দুই সাতটি জেলায় রাসেলস ভাইপার আছে। জানা গেছে, অধিক প্রজনন ক্ষমতা সম্পন্ন এই সাপ ডিম না দিয়ে একসঙ্গে দুই শূন্য থেকে আট শূন্যটি পর্যন্ত জীবন্ত বাচ্চা প্রসব করতে পারে। ফলে খুব সহজে এসব বাচ্চা বন্যার পানির সঙ্গে ছড়িয়ে পড়ছে। পরবর্তীতে পূর্ণবয়স্ক হয়ে আবারও বংশ বিস্তার করছে। তবে সঠিক সময়ে চিকিৎসা পেলে এ সাপের দংশনে মৃত্যু হয় না বলে জানিয়েছেন প্রাণীবিদ্যা বিশেষজ্ঞরা। তারা বলছেন, এই মুহূর্তে আতঙ্ক ছড়ানোর চেয়ে সচেতনতা ও সতর্কতা জরুরি। পাশাপাশি হাসপাতালে সাপে দংশনের ওষুধ অ্যান্টিভেনম প্রাপ্তি নিশ্চিত করতে বলছেন তারা। সাপ আল্লাহর এক প্রকার সৃষ্টি। সাপ দেখলেই আতঙ্কিত হতে নেই, তবে সচেতনতা ও সতর্কতা জরুরি। একটি সাধারণ প্রবণতা হল সাপ দেখলেই তা মেরে ফেলা। এ কথা সত্য যে সাপ একটি প্রাণসংহারী প্রাণী। পৃথিবীতে এমন সাপও আছে যার এক ফেঁটা বিষ এক মিনিটের মধ্যে একাধিক মানুষের প্রাণনাশে সক্ষম। কিন্তু সব সাপ বিষধর নয়। তাছাড়া বেশিরভাগ সাপ কেউ উত্ত্যক্ত না করলে শিগগিরই কামড় বসায় না। তারপরও সাপের দ্বারা ক্ষতির আশঙ্কা থাকলে তা মারতে বাধা নেই। তবে সাপ মারার আগে আমাদের করণীয় হল ওই সাপ আমাদের ক্ষতি করবে কিনা সে ব্যাপারে নিশ্চিত হওয়া। এ ব্যাপারে হাদিসেও খুব সুন্দর নিয়ম উল্লেখ রয়েছে। সাপ নিয়ে হাদিসে যা বলা হয়েছে। ও হ্যাঁ, আরেকটি কথা, রাসেল ভাইপার সাপের থেকে ও বিষাক্ত প্রাণীর ক্ষতি থেকে বাঁচার দোয়া। ভিডিওর লাস্টে বলে দেব, ভিডিওটি পুরো দেখতে থাকুন। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ, জিন ছাড়াও অসংখ্য জীবজন্তু সৃষ্টি করেছেন। এর কোনোটি স্বাভাবিক, আবার কোনোটি রহস্যে ঘেরা। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলার অপর সৃষ্টি রহস্যের অন্যতম একটি হল সাপ। এই প্রাণীটির আকৃতি ও চলার ধরন মানুষকে আতঙ্কিত করে। সাপ দেখলেই মানুষ তা মেরে ফেলার চেষ্টা করে। তবে সাপ দেখলেই আতঙ্কিত না হয়ে সচেতনতা ও সতর্কতা জরুরি। সাপের দ্বারা ক্ষতির আশঙ্কা থাকলে তা মারতে বাধা নেই। তবে সাপ মারার আগে আমাদের করণীয় হল ওই সাপ আমাদের ক্ষতি করবে কিনা সে ব্যাপারে নিশ্চিত হওয়া। এ ব্যাপারে হাদিসেও খুব সুন্দর নিয়ম উল্লেখ রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করবে। এরপরও যদি সে গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে, কেননা সে শয়তান। আবু দাউদ হাদিস পাঁচ এক ছয় আট। আরেক হাদিসে হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনায় জিনদের একটি দল রয়েছে যারা ইসলাম কবুল করেছে। তাই যে ব্যক্তি এসব বাড়িঘরে বসবাসকারী সাপ ইত্যাদির রূপধারী দের কেন কিছু দেখতে পায়, সে যেন তাকে তিনবার সতর্ক সংকেত দেয়। এরপরও যদি তার সামনে তা প্রকাশ পায় তবে সে যেন তাকে মেরে ফেলে, কেননা সে একটা অবাধ্য শয়তান। মুসলিম হাদিস পাঁচ ছয় চার ছয়। আরেক হাদিসে হজরত সালিম রহু তার পিতা থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেই সাপ মারবে যার পিঠে দুটি সাদা রেখা আছে এবং যার লেজ নেই, কেননা এরা বিষধর হওয়ার কারণে দর্শন শক্তি বিনষ্ট করে দেয় এবং গর্ভস্থিত সন্তান ধ্বংস করে দেয়। বর্ণনাকারী বলেন, এরপর থেকে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনো সাপ দেখতে পেলে তা মেরে ফেলতেন। একবার আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা জায়েদ ইবনে খাওয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি সাপ মারতে উদ্যত দেখে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসবাসকারী সাপ মারতে নিষেধ করেছেন।
আবু দাউদ হাদিস পাঁচ এক ছয় দুই। অনেক সময় সাপের রূপ ধারণ করে নেককার জিনরা বিচরণ করে থাকে, যেমনটি হাদিস থেকেও জানা যায়। হজরত ইয়াজিদ ইবনে মাওহাব রহু আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, একদা আমি আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বসি। এ সময় আমি তার চৌকির নিচে কিছুর আওয়াজ শুনতে পাই। আমি তাকিয়ে দেখি যে একটি সাপ। তখন আমি দাঁড়ালে আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, তোমার কি হয়েছে? তখন আমি বললাম, এখানে একটা সাপ আছে। তিনি বলেন, তুমি কি করতে চাও? তখন আমি বললাম, আমি তাকে মেরে ফেলব। তখন তিনি তার বাড়ির একটি ঘরের দিকে ইশারা করে বলেন, এখানে আমার চাচাতো ভাই থাকত। খন্দকের যুদ্ধের সময় সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘরে ফিরে যাওয়ার জন্য অনুমতি চায়, কেননা সে তখন নতুন বিয়ে করেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দেন এবং বলেন, তুমি তোমার হাতিয়ার নিয়ে যাও।
দেশের মুসলিম সমাজে কোরবানিতে অন্যকে শরিক করার প্রচলন রয়েছে।
সে নিজ ঘরে ফিরে তার স্ত্রীকে ঘরের দরজার ওপর দাঁড়িয়ে থাকতে দেখলে তার স্ত্রীর প্রতি বল্লম দিয়ে ইশারা করে।
এটা ইসলামী শরীয়তের দৃষ্টিতে বৈধ। তবে কাউকে শরিক করার ক্ষেত্রে বেশ কিছু বিষয় লক্ষণীয়। এর একটি হলো উট, গরু, মহিষ সাত ভাগে এবং সাতের কমে যে কোনো সংখ্যা যেমন দুই, তিন, চার, পাঁচ ও ছয় ভাগে কোরবানি করা জায়েজ।
তখন তার স্ত্রী বলল, তাড়াহুড়ো করো না, এসে দেখো কি যেন আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। তখন সে ঘরে ঢুকে একটি কুৎসিত সাপ দেখতে পায়। সে তাকে বল্লম দিয়ে হত্যা করে এবং বল্লমে তার দেহ ফুঁড়ে বাইরে নিয়ে আসে।
মুসলিম শরীফ হাদিস নাম্বার এক হাজার তিনশো আঠারো, বাদায়ুস সুনান খণ্ড নাম্বার চার, পৃষ্ঠা নাম্বার দুইশো সাত।
বর্ণনাকারী বলেন, আমি জানি না এরপর কে আগে মারা গিয়েছিল, লোকটি না সাপটি।
উটের বয়স পাঁচ বছর হতে হবে, গরু ও মহিষের বয়স দুই বছর হতে হবে।
তখন তার জাতির লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছে, আপনি দোয়া করুন যাতে আমাদের সঙ্গী বেঁচে যায়।
মুয়াত্তায়ে মালিক সাতশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা। অতএব এছাড়াও কোরবানির পশুতে প্রত্যেকের অংশ সমান হতে হবে, কারো অংশ অন্য অংশ থেকে কম হতে পারবে না।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তার মাগফিরাতের জন্য দোয়া করো।
যেমন কারো আধা ভাগ, কারো দেড় ভাগ, এমন হলেও কোনো শরীকের কোরবানি শুদ্ধ হবে না।
এরপর তিনি বলেন, মদিনার এক দল জিন ইসলাম গ্রহণ করেছে, তাই তোমরা যখন তাদের সাপ কাউকে দেখবে তখন তাকে তিনবার ভীতি প্রদর্শন করবে যে আর বের হবে না, অন্যথায় মারা পড়বে।
যাদের অংশগ্রহণে সবার কোরবানি নষ্ট হয়। কোরবানিতে কাউকে শরীক করার ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ ও জরুরি বিষয় হলো অংশীদার নির্বাচন করতে।
এরপর যদি সে গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে। আবু দাউদ হাদিস পাঁচ এক ছয় সাত। রাসেল ভাইপার সাপকে নিয়ে কত আতঙ্ক! দুনিয়ার এই একটা বিষধর সাপ নিয়ে মানুষের মনে এত আতঙ্ক, ভয় সৃষ্টি হয়েছে। যখন কবরের মধ্যে এর চাইতে বড় বড় ভয়ঙ্কর সাপ বিচ্ছু দংশন করবে, ওটার ভয় আমাদের মধ্যে ঢুকে না কেন? আজব মানুষ আমরা, আল্লাহ আমাদের মাফ করুন, আমিন। দোয়াটি হল, আউজু বিকালিমা তিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কলেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি।